কুরবানি সংক্রান্ত কিছু ভুল মাসাইল প্রচলিত আছে, জানালে উপকৃত হতাম।
সংক্রান্ত ভুল মাসাইল প্রচলিত আছে, জানালে উপকৃত হতাম।
আমরা কয়েকটা বিশেষভাবে আপনাদের সামনে তুলে ধরছি।
আমরা কয়েকটা বিশেষভাবে আপনাদের সামনে তুলে ধরছি।
আমাদের সমাজে কুরবানি সংক্রান্ত অনেক ভুল মাসাইল রয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটি আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ।
আমাদের সমাজে সংক্রান্ত ভুল মাসাইল রয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটি আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে এগুলো শোনার পর এগুলোর থেকে আমরা একেবারে বিরত থেকে কোরআন সুন্নাহর পথ ধরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, সাহাবায়ে কেরামের মতের উপরে আমরা অটল থাকব।
আল্লাহ আমাদেরকে এগুলো শোনার পর আমরা একেবারে বিরত থেকে কোরআন সুন্নাহর পথ ধরে ইসলামের আদর্শ সাহাবায়ে কেরামের উপরে আমরা অটল থাকব।
আল্লাহ কবুল করেন, আমিন।
আল্লাহ কবুল করেন, আমিন।
অনেকে মনে করে কুরবানি করলেই হলো, নিয়তের কোনো প্রয়োজন নেই।
অনেকে মনে করে করলেই হলো, কোনো প্রয়োজন নেই, আমার কুরবানি যথা টাইমে হালাল করলেই চলবে, কেমন হবে না হবে হিসাব কিতাবের প্রয়োজন মনে করে না।
আমার কুরবানি যথা টাইমে হালাল সম্পদ থেকে করলেই চলবে, নিয়ত কেমন হবে না হবে এটা কোনো হিসাব কিতাবের প্রয়োজনে মনে করে না। এমনটি আসলে ঠিক নয়, এটা হলো ভুল।
এমনটি আসলে ঠিক নয়, এটা হলো ভুল।
সঠিক কথা হলো কুরবানি একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্যই করতে হয়।
সঠিক কথা হলো একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্যই করতে হয়।
একটা কুরবানির জন্য প্রথম শর্ত যে আমার নিয়তকে ঠিক করতে হবে।
জন্য শর্ত আমার নিয়তকে ঠিক করতে হবে।
এজন্য যাকে আমি আমার কুরবানির সাথে অংশীদার বানাবো তার নিয়ত ঠিক করা দেখতে হবে এবং তার চলন ফেরা শরীয়তের পাবন্দি মোতাবেক চলাফেরা করে কিনা, নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে কিনা, এগুলো সব আমাদের দেখতে হবে।
যাকে আমি আমার কুরবানির সাথে অংশীদার বানাবো তার নিয়ত ঠিক করা দেখতে হবে এবং তার চলন ফেরা শরীয়তের চলাফেরা করে কিনা, নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে কিনা, এগুলো সব আমাদের দেখতে হবে।
তারপরে তাকে আমার কুরবানিতে অংশীদার বানাবো।
তারপরে তাকে আমার অংশীদার বানাবো।
নিয়ত কুরবানি কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়।
নিয়ত কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়।
আমাদের সমাজে আরেকটা ভুল প্রচলিত মাসাইল রয়েছে, তা হলো যে কুরবানি বাড়ির পক্ষ থেকে, এক ফ্যামিলির পক্ষ থেকে প্রত্যেক বছর একজনের থেকে আদায় করতে হয়।
আমাদের সমাজে আরেকটা ভুল প্রচলিত মাসাইল রয়েছে, তা হলো যে কুরবানি বাড়ির পক্ষ থেকে, এক ফ্যামিলির প্রত্যেক বছর একজনের থেকে আদায় করতে হয়।
যদি এ বছর বাপের তরফ থেকে আদায় করা হয়, তাহলে আগামী বছর মায়ের তরফ থেকে আদায় করবে, পরের বছর ছেলে, তারপরের বছর মেয়ে, তারপরের বছর বিবি, এরকম করে প্রত্যেক বছরে বছরে লোক চেঞ্জ করে বাড়ির পক্ষ থেকে কুরবানি করে।
এই বছর আদায় করা হয়, তাহলে আগামী বছর মায়ের তরফ থেকে আদায় করবে, পরের বছর ছেলে, তারপরের বছর মেয়ে, তারপরের বছর বিবি, বছরে বছরে লোক চেঞ্জ করে বাড়ির পক্ষ থেকে কোরবানি করে।
এটা আসলে ভুল মাসাইল, আমাদের সমাজে প্রচলিত।
এটা আসলে ভুল মাসাইল, আমাদের সমাজে প্রচলিত।
সঠিক মাসালা হলো বাড়ির মুরব্বী কেউ হোক না কেন, যে ব্যক্তি সম্পদের মালিক হবে তার উপরেই কুরবানি ওয়াজিব।
সঠিক মাসালা হলো বাড়ির মুরব্বী কেউ হোক না কেন, যে ব্যক্তি সম্পদের মালিক হবে তার উপরেই কুরবানি ওয়াজিব।
যদি আমাদের বাড়িতে 10 জন সদস্য থাকে, 10 জনই যদি ইনকাম করে, 10 জন ব্যক্তি যদি সম্পদের মালিক হয়, যে পরিমাণ সম্পদ থাকলে তার উপর কুরবানি ওয়াজিব, তাহলে প্রত্যেকের উপরেই কুরবানি ওয়াজিব হবে।
যদি আমাদের বাড়িতে 10 জন সদস্য থাকে, 10 জন যদি ইনকাম করে, 10 জন ব্যক্তি যদি সম্পদের মালিক হয়, যে পরিমাণ সম্পদ থাকে কুরবানি ওয়াজিব, তাহলে কুরবানি ওয়াজিব হবে।
আর যদি দুই একজনের উপরে কুরবানি ওয়াজিব হয়, তাহলে দুই একজনই কুরবানি দিবে, বাকিরা কুরবানি দেওয়া ওয়াজিব নয়।
যদি দুই একজনের উপরে কুরবানি ওয়াজিব হয়, তাহলে দুই একজনই কুরবানি দিবে, বাকিরা কুরবানি দেওয়া ওয়াজিব
3 নম্বর প্রচলিত ভুল মাসাইল, অনেকে মনে করেন যে কোনো লোককে অংশীদার বানালেই হলো, তার কামাই রোজগার অন্যান্য বিষয় আমার খোঁজখবর নেওয়ার দরকার নেই।
3 নম্বর ভুল মাসাইল, অনেকে মনে করেন বানালেই হলো, তার কামাই রোজগার বিষয় আমার নেওয়ার দরকার নেই।
এটাও আসলে ভুল কথা।
আসলে ভুল কথা।
আমি যাকে আমার কুরবানির মধ্যে অংশীদার বানাবো তাকে যাচাই বাছাই করা আমার দায়িত্ব।
আমি যাকে আমার অংশীদার বানাবো তাকে যাচাই বাছাই করা আমার দায়িত্ব।
সে নামাজি কিনা, হালাল ইনকাম করে কিনা, তার চলন ফিরন সুন্নত মোতাবেক আছে কিনা।
সে নামাজি কিনা, হালাল ইনকাম করে কিনা, তার চলন মোতাবেক আছে কিনা, তার কুরবানি নিয়ত শুদ্ধতা ইবাদত শরীয়তের উপর নির্ভর করে।
কেন তার কুরবানি নিয়ত শুদ্ধতা ইবাদত ও শরীয়তের পাবন্দির উপর নির্ভর করে। ইবাদত ও শরীয়তের উপর যদি নির্ভর সুন্দরভাবে চলাফেরা তার ঠিক থাকে, তাহলে অবশ্যই তার কুরবানির নিয়তটাও ঠিক থাকবে।
ইবাদত শরীয়তের সুন্দরভাবে চলাফেরা তার ঠিক থাকে, তাহলে অবশ্যই তার কুরবানির নিয়তটাও ঠিক থাকে।
এজন্য আমাকে যাচাই করতে হবে, এটাই হলো সঠিক মাসালা।
এজন্য আমাকে যাচাই করতে হবে, এটাই হলো সঠিক মাসালা।
চতুর্থ, অনেকের ধারণা কুরবানি সহি হওয়ার জন্য পূর্বে আকিকা দিতে হয়।
চতুর্থ, অনেকের ধারণা কুরবানি সহিহ হওয়ার জন্য আকিকা দিতে হয়।
যদি কারো আকিকা না দেওয়া থাকে তাহলে তার কুরবানি দেওয়া সহি হবে না।
আকিকা না দেওয়া থাকে তাহলে তার দেওয়া সহি হবে, এটা আসলে ভুল মাসালা।
এটা আসলে ভুল মাসালা। কেন যে সম্পদের মালিক হবে তার উপর কুরবানি দেওয়া ওয়াজিব।
যে সম্পদের মালিক হবে কুরবানি দেওয়া ওয়াজিব।
আর আকিকার বিষয় এটা ছোট সময়ে বাচ্চা জন্মগ্রহণ করার পর 7 দিন, 14 দিন, 21 দিনে তাকে আকিকা করতে হয়।
আর আকিকার বিষয় এটা ছোট সময় বাচ্চা জন্মগ্রহণ করার পর 7 দিন 14 দিন আকিকা করতে হয়।
আকিকা হলো মোস্তাহাব।
এটা হলো মুস্তাহাব।
তো একটা ওয়াজিব বিষয় এটা মোস্তাহাব বিষয়ের উপর নির্ভর করে এমনটি ঠিক নয়।
একটা ওয়াজিব বিষয়, এটা মুস্তাহাব বিষয় নির্ভর করে এমনটি ঠিক নয়।
আর মোস্তাহাব বিষয় যদি আদায় না করে থাকে তাহলে ওয়াজিব বিষয় আদায় করা যাবে না, এটা আসলে আমাদের সমাজে ভুল কথা।
আদায় না করে থাকে তাহলে ওয়াজিব বিষয় আদায় করা যাবে না। আসলে আমাদের সমাজে ভুল কথা।
আকিকা না দিলেও তার কুরবানি দেওয়া ওয়াজিব হবে যদি সে সম্পদের মালিক হয়।
আকিকা না দিলেও ওয়াজিব হবে যদি সে সম্পদের মালিক হয়।
এজন্য আমাদের সঠিক মাসালা জানা থাকতে হবে যে আকিকা দিলে দিতে পারে, না দিলে না দিতে পারে, কিন্তু যে টাকার মালিক, পয়সা সম্পদের মালিক হয়েছে তার উপর কুরবানি করা ওয়াজিব।
সঠিক মাসালা জানা থাকতে হবে যে আকিকা দিলে না দিতে পারে, যে টাকার মালিক পয়সা সম্পদের মালিক কুরবানি করা ওয়াজিব।
পঞ্চম নাম্বার, আমাদের সমাজে আরেকটা ভুল মাসাইল রয়েছে।
পঞ্চম নম্বর, আমাদের সমাজে আরেকটা ভুল মাসাইল রয়েছে।
অনেকে মনে করেন যে কুরবানির গোশত 3 ভাগ করা জরুরি, এক ভাগ নিজের জন্য, আর এক ভাগ আত্মীয় স্বজন, আর এক ভাগ ফকির মিসকিনদের জন্য।
মনে করেন কুরবানির গোশত ভাগ করা জরুরি, এক ভাগ নিজের জন্য, আত্মীয় স্বজন, আর এক ভাগ ফকির মিসকিনদের জন্য।
এ ধারণাটাও সঠিক নয়।
ধারণাটাও সঠিক নয়।
3 ভাগ করাটা হলো মোস্তাহাব, এটা একটা সোয়াব ও ফজিলতের বিষয়।
তিন ভাগ করাটা হলো মুস্তাহাব, এটা একটা সওয়াব ফজিলতের বিষয়।
কেউ যদি 3 ভাগ না করে তাহলে তার ওয়াজিব কুরবানির কোনোই ক্ষতি হবে না।
কেউ যদি তাহলে তার কোনো ক্ষতি হবে না।
কিন্তু 3 ভাগ করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে উৎসাহ প্রদান করেছেন।
কিন্তু তিন ভাগ করার জন্য সালাম হাদিসে উৎসাহ প্রদান করেছেন, মিসকিনকে দোয়া, ফকিরকে দোয়া, অসহায় ব্যক্তিদেরকে পৌঁছায় দেওয়া, খাবার পৌঁছায় দেওয়া, এটা সহযোগিতার সাথে সাথে তাদেরকে খাবার দাবারের যত্নশীল হওয়া, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়।
কেন মিসকিনকে দোয়া, ফকিরকে দোয়া, অসহায় ব্যক্তিদেরকে গোস্ত পৌঁছায় দেওয়া, খাবার পৌঁছায় দেওয়া, এটা গরিব মিসকিনের সহযোগিতার সাথে সাথে তাদেরকে খাবার দাবারের প্রতি যত্নশীল হওয়া, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন,
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন,
আল্লাহ তাআলা সূরা হাজের 36 নম্বর আয়াতে স্পষ্ট করে বলেছেন যে এটা তুমিও খাবা এবং যে সমস্ত মিসকিনরা তোমাদের কাছে হাত পাতে তাদেরকেও এটা দিবা।
সূরা 30 নম্বর আয়াতে স্পষ্ট করে বলেছেন যে এটা তুমিও খাবা এবং যে সমস্ত মিসকিনরা তোমাদের কাছে হাত তাদেরকেও এটা দিবা।
ঠিক এখান থেকেই ক্লিয়ার বোঝা যায় যে আমাদের কুরবানির একটা অংশ ফকির মিসকিনকে দেওয়া যদিও মোস্তাহাব হয়, তারপরও এটা উৎসাহ করতে হবে এবং এটা সোয়াবের আশায় যেহেতু আমরা কুরবানি করি, এ সোয়াব আমাদের অর্জন করতে হবে।
এখান থেকে ক্লিয়ার বোঝা যায় আমাদের একটা অংশ যদিও মুস্তাহাব হয়, এটা উৎসাহ করতে হবে। আশায় যেহেতু আমরা কোরবানি করি, সওয়াব আমাদের অর্জন করতে হবে।
অনেকেই আমাদের সমাজের মধ্যে অনেকের শায়েখের উদ্ধৃতি দিয়ে আমরা এ কথা বলতে দেখি যে তারা বলে যে কুরবানি গোশত তিন ভাগ বন্টন করে আমরা যেটা সমাজে করে থাকি, এটা কোরআন হাদিসের কোথাও নেই।
অনেকেই আমাদের সমাজের মধ্যে অনেকের শায়েখের আমরা এই কথা বলতে দেখি তারা বলে যে কুরবানি গোশত তিন ভাগ বন্টন করে আমরা যেটা সমাজে করে থাকি, এটা কোরআন হাদিসের কোথাও নেই।
আসলে এ বিষয়টা অনেক বড় মূর্খের কথা এবং মূর্খতারই নামান্তর।
আসলে এই বিষয়টা অনেক বড় মুখের কথা, মূর্খতারই নামান্তর।
কেন কথা কোরআনে কারিমে স্পষ্ট রয়েছে, সূরা হজের 36 নম্বর আয়াতে কারিমা, যে কুরবানি তোমরা আল্লাহ তাআলার জন্য দেওয়ার পর এর অংশ তুমি নিজে খাবা এবং ওই সমস্ত ব্যক্তিদেরকে জিবা যারা হাত পাতে না, মানে আত্মীয় স্বজন, এবং ওই সমস্ত ব্যক্তিদেরকে জিবা যারা হাত পাতে, মানে যারা গরিব মিসকিন, এটা কোরআনের আয়াত দ্বারাই প্রমাণিত এবং হাদিসেও রয়েছে, ইবনে মাজা শরীফে, সুনানে তিরমিজিতে এবং নাসাই শরীফেও রয়েছে।
কথা কোরআনে কারীমে স্পষ্ট রয়েছে, সূরা নম্বর আয়াতে কারিমা, যে কুরবানি তোমরা আল্লাহ তাআলার জন্য দেওয়ার পর এর অংশ তুমি নিজে খাবা এবং ওই সমস্ত ব্যক্তিদেরকে মানে আত্মীয় স্বজন, এবং ওই সমস্ত ব্যক্তিদেরকে দিবা যারা হাত পাতে, মানে যারা গরিব আয়াত দ্বারাই প্রমাণিত। এবং হাদিসেও রয়েছে, ইবনে মাজাহ শরীফে, সুনানে তিরমিজি, শরীফেও রয়েছে।
এই হাদিসগুলো দ্বারা বোঝা যায় যে এই তিন ভাগ করা মোস্তাহাব, কিন্তু জরুরি নয়।
দ্বারা বোঝা যায় যে এই তিন ভাগ করা মুস্তাহাব, কিন্তু জরুরি নয়।
আরেকটা আমাদের সমাজে প্রচলিত ভুল মাসাইল রয়েছে যে অনেকে মনে করেন যে শরিকানা কুরবানিতে সম্পূর্ণ গোশত পরিপূর্ণভাবে গরু বানানো না হলে এখান থেকে গোশত নেওয়া জায়েজ নাই।
আরেকটা আমাদের সমাজে ভুল মাসাইল রয়েছে, অনেকে মনে করেন যে শরিকানা কুরবানিতে সম্পূর্ণ গোশত পরিপূর্ণভাবে বানানো না হলে এখান থেকে নেওয়া জায়েজ নাই।
এটা আসলে ভুল মাসালা।
আসলে ভুল মাসালা।
আমরা গরু জবাই করার পরে কুরবানি হয়ে গেলে 2-4 কেজি 5 কেজি করে ওখান থেকে গোস্ত সমস্ত 6 ভাগ হোক 7 ভাগ হোক অথবা যে কয়টা অংশীদার থাকবে প্রত্যেককেই সমান ভাগে বন্টন করে প্রথম পর্যায়ে দিয়ে দিবে।
জবাই করার পরে কুরবানি হয়ে গেলে 4 কেজি 5 কেজি করে ওখান থেকে গোশত সমস্ত 6 ভাগ হোক 7 ভাগ হোক যে কয়টা অংশীদার থাকবে প্রত্যেককে সমানভাবে বন্টন করে প্রথম পর্যায়ে দিয়ে দেবে।
তারপরে গরু পুরাটা বানানো হয়ে গেলে আবার পূর্ণাঙ্গ ভাগ করবে।
তারপরে গরু বানানো হয়ে গেলে আবার পূর্ণাঙ্গ ভাগ করবে।
এর মাধ্যমে আমাদের একটা বড় মোস্তাহাবের উপর আমল করা সহজ হবে।
এর মাধ্যমে আমাদের একটা বড় আমল করা সহজ হবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেছেন, মুসলিম শরীফের রওয়ায়েতে আসছে যে কুরবানির দিন অন্য কোনো কিছু খাবার দাবার গ্রহণ না করা, ঈদের নামাজ পড়ে এসে কুরবানির গোস্ত থেকেই খাবার গ্রহণ করবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেছেন, মুসলিম শরীফের riওয়ায়াতে আসছে যে কুরবানির দিন কোনো কিছু খাবার দাবার গ্রহণ না করা, ঈদের নামাজ পড়ে এসে কুরবানির গোশত থেকেই খাবার গ্রহণ করবে।
এটা কুরবানির গোস্ত আল্লাহ তাআলা আমাদের শেষ নবীর উম্মতের জন্য হালাল করেছেন, অন্য নবীর উম্মতের জন্য এটা হালাল ছিল না।
এটা কুরবানির গোশত আল্লাহ তাআলা আমাদের শেষ নবীর উম্মতের হালাল করেছেন, নবীর উম্মতের হালাল ছিল না।
বিদায় এটার প্রতি আগ্রহ সৃষ্টি হলো, এজন্য এতক্ষণ পর্যন্ত বিরত থেকে এখান থেকে ভক্ষণ করবে।
আগ্রহ সৃষ্টি হলো, এতক্ষণ পর্যন্ত বিরত থেকে এখান থেকে ভক্ষণ করবে।
এজন্য প্রথমেই পশুটা জবাই করার পরেই 4 কেজি বা 5 কেজি করে সবাই অংশীদারকে দিয়ে দিবে।
এই জন্য প্রথমেই পশুটা জবাই করার পরে 4 কেজি বা 5 কেজি করে সবাই অংশীদারকে দিয়ে দিবে।
তারপরে পুরা গরু বানানো হয়ে গেলে আবার পূর্ণাঙ্গ ওজন করে ভাগ করবে, এর মধ্যে কোনো সমস্যা নেই।
তারপরে বানানো হয়ে গেলে আবার ওজন করে ভাগ করবে, এর মধ্যে কোনো সমস্যা নেই।
আসুন আরেকটা আমাদের সমাজে ভুল মাসাইল রয়েছে।
আমাদের মাসাইল রয়েছে, অনেকে মনে করেন যে ব্যক্তি জবাই করবে
অনেকে মনে করেন যে ব্যক্তি জবাই করবে অথচ গোস্ত কাটার কাজে সহযোগিতা করেছে, তার গোস্ত দিলে কোনো ক্ষতি নেই।
সহযোগিতা করেছে তার গোশত কোনো ক্ষতি নেই।
আসলে এ ধরনের ধারণা সঠিক নয়, বরং সঠিক মাসালা হলো তাদের গোস্ত দিলে কাজের বিনিময়ে যদি হয়, তাহলে আপনি যে পরিমাণ গোস্ত দিবেন ওই পরিমাণ গোস্তর মূল্য সদকা করা ওয়াজিব হবে।
আসলে এই ধরনের ধারণা সঠিক নয়। সঠিক মাসালা হলো তাদের গোশত বিনিময়ে যদি হয় তাহলে যে পরিমাণ গোশত দিবেন ওই পরিমাণ গোশতের মূল্য সদকা করা ওয়াজিব হবে।
কেন সঠিক মাসালা হলো কুরবানির গোস্তের বা কুরবানির প্রাণীর কোনো অংশ কাউকে পারিশ্রমিক হিসাবে দেওয়া বৈধ নয়।
সঠিক মাসালা হলো কুরবানির গোশতের কোনো অংশ কাউকে পারিশ্রমিক হিসাবে দেওয়া বৈধ নয়।
তাই তাকে আপনি পারিশ্রমিক যদি কোনো টাকা দেন, তারপরে যদি গোস্ত হাদিয়া হিসেবে দেন, কোনো সমস্যা নেই।
তাই তাকে আপনি পারিশ্রমিক কোনো টাকা দেন, তারপরে হাদিয়া হিসেবে কোনো সমস্যা।
নেই।
আর একটা ভুল মাসালা আমাদের সমাজে প্রচলিত আছে।
মাসালা আমাদের সমাজে প্রচলিত আছে, অনেকে মনে করে
অনেকে মনে করে কুরবানির পশুর উপর বয়স কমপক্ষে 2 বছর হতে হয়, এজন্য তার দাঁত হওয়াটা জরুরি।
কুরবানির পশুর বয়স কমপক্ষে 2 বছর হতে হয়, হওয়াটা জরুরি।
এ বিষয়টা আমরা মনে করি।
বিষয়টা আমরা মনে করি।
আসলে কুরবানির পশুর গরুর ক্ষেত্রে 2 বছর, মহিষের ক্ষেত্রে 2 বছর, উটের ক্ষেত্রে 5 বছর, দুম্বা, ভেড়া, ছাগল এগুলোর ক্ষেত্রে 1 বছর পূর্ণ হওয়া জরুরি।
আসলে কুরবানি পশু গরুর ক্ষেত্রে 2 বছর, মহিষের ক্ষেত্রে 2 বছর, ক্ষেত্রে 5 বছর, ভেড়া, ছাগল ক্ষেত্রে 1 বছর পূর্ণ হওয়া জরুরি।
একদিন যদি কম হয় তাহলে এ পশু দ্বারা কুরবানি বৈধ হবে না।
যদি কম হয় তাহলে এই পশু দ্বারা কুরবানি বৈধ হবে না।
আর আমাদের সমাজে ভুল কথা এভাবে প্রচলন আছে যে পশুর বয়স যদি কম হয় তাহলে আমরা এটা দেখব পশু হুষ্টপুষ্ট আছে কিনা।
আর আমাদের সমাজে ভুল কথা প্রচলন আছে যে বয়স যদি কম হয় তাহলে আমরা এটা দেখব হৃষ্টপুষ্ট আছে কিনা।
তো হুষ্টপুষ্ট থাকলে, বড় সাইজ হলে, ওকে ভ্যাকসিন দিয়ে বড় করলে তাহলে এই প্রাণী কুরবানি দেওয়া যাবে।
হৃষ্টপুষ্ট থাকলে, বড় সাইজ হলে ভ্যাকসিন দিয়ে তাহলে কুরবানি দেওয়া যাবে।
আসলে এটা ভুল প্রচলন আমাদের সমাজে।
ভুল প্রচলন আমাদের সমাজে।
এ মাসালাটা শুধু দুম্বার ক্ষেত্রে।
এ মাসালাটা শুধু দুম্বার ক্ষেত্রে।
দুম্বা যদি 6 মাস অথবা 7 মাসের বাচ্চা হয়, 1 বছরের মতো যদি দেখতে লাগে, বড় সাইজ হয়, তাহলে এ দুম্বার ক্ষেত্রে কুরবানি বৈধ আছে।
দুম্বা যদি 6 মাস অথবা 7 মাসের বাচ্চা হয়, 1 বছরের মতো যদি দেখতে লাগে, বড় সাইজ হয়, তাহলে এই দুম্বার ক্ষেত্রে কুরবানি বৈধ আছে।
দুম্বা ছাড়া অন্য কোনো প্রাণী যদি 1 বছর কম হয়, গরু 2 বছরের একদিন কম হয়, মহিষ 2 বছরের একদিন কম হয়, যদি উট 5 বছরের একদিন কম হয়, তাহলে কুরবানি সহি হবে না।
দুম্বা ছাড়া কোনো প্রাণী 1 বছর কম হয়, একদিন কম হয়, মহিষ 2 বছরের একদিন কম হয়, যদি উট 5 বছরের একদিন কম হয়, তাহলে কুরবানি সহি হবে না।
তাই আসুন আমরা সমাজের এই ভুল প্রচলনকে উপেক্ষা করে কোরআন সুন্নাহর সঠিক মাসালা নিয়ে সাহাবায়ে কেরামের সঠিক আমলের উপরে আমরা প্রত্যেকেই আমল করার চেষ্টা করব।
তাই আসুন আমরা সমাজের এই অপেক্ষা করে কোরআন সুন্নাহর সঠিক মাসালা নিয়ে সাহাবায়ে কেরামের সঠিক আমলের উপরে আমল করার চেষ্টা করব।
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল ও মঞ্জুর করেন, আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে মঞ্জুর করেন।